রাষ্ট্রদেবে সমাজ সেবক বৃহেশ্বর তথা পত্র আকার কৃমি সন্তান ভালো লাগে দল মিলেশ্বর স্তর সম্মানিত সদস্য শসে আমাদের সকলের প্রিয় দাজে নিজাবতী ভাই দাজ এ নীজাবদী ভাইকে তথা নদীতে অত্র জন্য আমি ছবি নয় অনুরোধ করছি দেখতে পাচ্ছি

সংগ্রামী উপস্থিতি আমি গত বর্ষ নির উপজেলার ইউনু মহোদয়ের সাথে দেখা করেছি আনা হয়েছে অথচ পাইলি হয়ে গেল এরপরও এই স্কুল ভবনটা হল না সাইকুল সেন্টারটা হল না অত্যন্ত দুর্ভাগ্যজনক কারণ আমরা জেনেছি তখন মোটা অঙ্কের চাঁদা খাওয়া হয়েছে জানি না সত্য মিথ্যা যেই কারণে তৎকালীন কন্ট্রাক্টর যিনি উনি এই স্কুল নির্মাণ না করে সে কিছু দিয়েছে

চালাজির জায় যে সকল কাজ বন্ধ হয়েছে নতুন করে যখন কাজ শুরু হবে সর্বপ্রথম এই স্কুলের সাইকল চ্যান্টার কাজ শুরু করবে এই কথা আমাদের পাশাপাশি পাঞ্জুবেন পাঞ্জিব না উচ্চ বালিকা বিদ্যালয়ের আলো পড়ায় কিছু কাজ অসমাপ্ত আছে সেই কন্ট্রাক্টার সাহেবের সাথে আমি কথা বলেছি সেখানে আরও পাঁচ সাত কোনো কাজ অসমাপ্ত আছে সেই কনট্রাক্টরকে বলেছি ওম করতে কিন্তু সত্যার মধ্যে আপনাকে পাঞ্জিব বালিকা বিদ্যালয়ের কাছে সমাপ্ত করতে হবে সেই কন্টাক্টার পদ্ধতি দিয়েছে

সব শিক্ষকগণ আদর্শ পাঠদানের মাধ্যমে আদর্শ শিক্ষার্থী গড়ে তোলে জাতিকে কি সুন্দর ভবিষ্যৎ করার জন্য আমাদের সুন্দর ছাত্র সমাজ উপহার দেওয়ার পথে ব্যক্ত করে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি তথাবে বাংলাদেশ সবাইকে সুন্দর